Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, banglabolche চ্যানেলে আপনাদের স্বাগত। একশো তেতাল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করল রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ লালু প্রসাদ যাদবের দল rjd. ফের জোটে জট, শরিক congress এর সঙ্গে সরাসরি চার আসনে লড়াই করছে rjd. অর্থাৎ যে বন্ধুত্বপূর্ণ লড়াই মোট পনেরোটি আসনে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লির পরে এবার বিহার। ফের একবার আসন ভাগাভাগি নিয়ে বিরোধী মঞ্চ ইন্ডিয়ার সঙ্গে শরিকি সংঘাত। আর এই শরিকি সংঘাতেই আবারও কি ফের NDA বিহারে আগামী চোদ্দই নভেম্বর NDA সরকার প্রতিষ্ঠিত হবে। আগামী ছয় এবং এগারো নভেম্বর দুদিন দুটি পর্বে ভোট আছে এবং এই ভোটের পরই জানা যাবে কারা আবার সিংহাসনে বসবে, বিহারের সিংহাসনে। আমরা জানি যে ভোট ছোড় গদি ছোড়, ভোট চোর গদি ছোড়, এই স্লোগান নিয়ে Rahul Gandhi বিহারে তিনি পদযাত্রা করেছিলেন এবং নিশানায় তুলেছিলেন নির্বাচন কমিশনকে এবং তার সঙ্গে এই যে পদযাত্রায় তার সঙ্গে সমস্ত জায়গাতেই ছিলেন লালু পুত্র Tejashwi Yadav. এবং Tejashwi Yadav তিনি চেয়েছিলেন যে যাতে তাকে শরিকরা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করে ভোটে যায়, কিন্তু তা তো হয়নি। উল্টে যা দেখা গেল যে শরিকি দ্বন্দ্ব এবং তাতে শরিকি দ্বন্দ্বের ফলে যে সংঘাত এবং সেই সংঘাতে মহারাষ্ট্র মহারাষ্ট্র হরিয়ানা দিল্লির পর এবার বিহারেও কিন্তু একই অবস্থা। যা জানা যাচ্ছে তাতে ইন্ডিয়া জোট তথা congress এর সঙ্গে আসন রফা নিয়ে যে জল্পনা ছড়িয়েছিল সেই জল্পনা থেকে শেষ পর্যন্ত সোমবার রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ লালু প্রসাদ যাদবের rjd শেষ পর্যন্ত যে প্রার্থী তালিকা ঘোষণা করলো, মোট একশো তেতাল্লিশটি আসনে লালু প্রসাদের দল এবার বিহার নির্বাচনে লড়াই করবে। গতবার একশো চুয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছিল লালু প্রসাদের দল, এবারে সেখানে একশো তেতাল্লিশটি অর্থাৎ একটি আসন কম। আর rjd যিনি শীর্ষ নেতা অর্থাৎ লালু প্রসাদ পুত্র Tejashwi Yadav, যিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তিনি চেয়েছিলেন যে তাকে যাতে শরিকরা তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করে ভোটে যায়, তা তো হয়নি। কিন্তু তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন বৈশালী জেলার রাঘোপুর বিধানসভা আসনে এবং দ্বিতীয় দফা ভোটের মনোনয়ন পেশের শেষ দিনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বিহারের এই অন্যতম বিরোধী দল। এবং শরিক congress চার চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে লালুর দলের সঙ্গে। এবং আমরা জানি যে একদম শেষ দিনে এসে কিন্তু এই প্রার্থী তালিকা ঘোষিত হলো। কারণ একটাই যে এই যে Mahagathbandhan এর সঙ্গে নানান রকম জটিলতা চলছিল এবং যার জন্য প্রার্থী তালিকা একদম শেষ দিনে সামনে আনতে হলো এবং তালিকা প্রকাশের রীতি মেনেই প্রার্থীদের দলীয় প্রতীক বন্টন করা হয়েছে। দু হাজার কুড়ি সালে যেটা বলছিলাম যে একশো চুয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছিল লালু প্রসাদের দল, এবার একটি কম আসনে তারা প্রার্থী দিলেন। এবং আহ গুরুত্বপূর্ণ আসনগুলির মধ্যে Tejashwi Yadav লড়বেন রাঘোপুরে, মাধপুরায় প্রার্থী চন্দ্রশেখর, মোকারমায় বীণা দেবী এবং ঝাঝায় উদয় উদয় নারায়ণ চৌধুরী। ইতিমধ্যে অন্যদিকে বিহারে ইতিমধ্যে ষাটটি আসনে প্রার্থী দিয়েছে congress এবং যদিও congress প্রার্থী দিল, congress ও কিন্তু এই Mahagathbandhan এর আসন রফার দিশা দেখাতে পারেনি বলে দেখা যাচ্ছে। এবং ইন্ডিয়া জোটের অন্যান্য যারা শরিক তারাও কিন্তু আসন রফার পথ ছেড়ে দিয়ে একে একে কিন্তু প্রার্থী ঘোষণা করে দিয়েছে। প্রার্থী দিয়েছে জে এম এম এবং আপ। এবং এখন দেখার যে আগামী চোদ্দই নভেম্বর যে ফল ঘোষণা হবে, সেই ফল ঘোষণায় তাহলে কি আবারও ফের বিহারে আহ NDA সরকার প্রতিষ্ঠিত হবে? এখানে যদি দেখা যায় যে এবারের ভোটে বিরোধী শিবিরের Mahagathbandhan এর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী যিনি, সেই Tejashwi যাদবকে সামনে রেখে লড়া হোক, এটাই চেয়েছিল rjd. এবং সূত্রের যেটা জানা যাচ্ছে যে এখানে এই বিহারে কিন্তু লালু প্রসাদ যাদবের পুত্র অর্থাৎ Tejashwi যাদবকে congress এর তরফে কিন্তু অনেকেই মেনে নিতে চাননি। যতই তারা Rahul Gandhi র সঙ্গে এক মঞ্চ শেয়ার করুক, এক মঞ্চে থাকুক বা Rahul Gandhi র সঙ্গে পদযাত্রা করুক, কিন্তু সেখানকার দলিত নেতা তথা congress এর যে রাজ্য congress এর যিনি সভাপতি এবং বিহারের দায়িত্বপ্রাপ্ত আরেকজন নেতা, সেটা হচ্ছে রাহুল ঘনিষ্ঠ যিনি congress নেতা কৃষ্ণা আরাভাল আল্লাভান এবং রাজেশ, দলিত নেতা রাজেশ, এই দুজন তারা কেউ চাননি যে লালু পুত্রকে সামনে রেখে নির্বাচনে লড়া হোক। এবং rjd নেতাদের কিছু নেতৃত্বের কিছু মত যে তেজস্বীকে যে মানে তুলে ধরার যে পরিকল্পনা rjd তরফে নেওয়া হয়েছিল, সেখানে এই দুই নেতা, এক হচ্ছে রাজেশ এবং আরেকজন হচ্ছে আহ অল্লাভারু, এই দুজন চাননি যে Tejashwi যাদবকে সামনে এনে তারা নির্বাচনে লড়াই করুক। যদিও আমরা দেখেছিলাম যে মাস দুয়েক আগে থেকে ইন্ডিয়া তরফের বার্তা দেওয়া হয়েছিল যে যদি কোনো কারণে যে জোটের কোনো শরিক বা জোটের বা শরিকরা একই আসনে প্রার্থী দেয়, সেক্ষেত্রে প্রার্থী তালিকা যে মনোনয়নের যে প্রত্যাহার, সে মনোনয়ন প্রত্যাহারের আগেই তা আলোচনার মাধ্যমে ঠিক হবে। কিন্তু আজ পর্যন্ত যা দেখা গেল সেগুলো ঠিক হয়নি। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে প্রায় পনেরোটি আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে চলেছে। বিহার congress এর তরফে যা জানা যাচ্ছে যে তাদের মধ্যেও কিন্তু মানে বিহার congress এর এই নেতৃত্বের মধ্যেও কিন্তু একটা অসন্তোষ তৈরি হয়েছে, বিশেষ করে টিকিট বন্টন নিয়ে। যাদের অযোগ্য, তাদের মতে অনেকের মতে যে অযোগ্য নেতাদের কেন টিকিট দেওয়া হয়েছে তাদের যুক্তি, আহ যাদের জেতার সম্ভাবনা নেই তাদের টিকিট দেওয়া হয়েছে, অথচ যাদের জেতার সম্ভাবনা রয়েছে তাদের টিকিট দেওয়া হয়নি, অর্থাৎ অযোগ্যদের টিকিট দেওয়া হয়েছে। এবং কোন যুক্তিতে এই টিকিট বিতরণ করা হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। এবং আরেকটি যেটা, সেটা হচ্ছে উত্তর বিহারের মুসলিম অধ্যুষিত এলাকা পঁচিশটি আসনে প্রার্থী দিয়েছে এম I am, অর্থাৎ মিম, যেটা আমরা বলি আসাদুদ্দিন ওয়েসির যে নেতা সেটা। গত গত যদি আমরা বিধানসভা নির্বাচনে দেখি, এই মিম কিন্তু এই বিহারের এই উত্তর অংশে মুসলিম অধ্যুষিত বিহারের যে অংশ, সেখানে কিন্তু প্রার্থী দেওয়ার ফলে অনেকগুলো আসন কিন্তু বিরোধীদের তরফে কেটে যায় এবং NDA র লাভ হয়েছিল। এবারও কিন্তু এই এইখানটাতে মুসলিম ভোট ভাগ হতে চলেছে। সেই সঙ্গে জনসুরাজ পার্টি, অর্থাৎ আমাদের প্রশান্ত কিশোরের যে জনসুরাজ পার্টি, তারাও কিন্তু এই জায়গাটাকেই টার্গেট করেছে। এবং গতকালই আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যেটা আমরা অন্যান্য সংবাদ মাধ্যমে দেখেছিলাম, যে শুধু congress বা অন্যান্য দল নয়, RJD র মধ্যেও কিন্তু টিকিট বন্টন নিয়ে ব্যাপক গন্ডগোল হয়েছে। যে গতকালই প্রায় মধুবন বিধানসভা এলাকার rjd নেতা মদন শাহ, তিনি রাস্তায় গড়াগড়ি খেয়েছেন টিকিট না পেয়ে, নিজের কুর্তা পাজামা ছিঁড়ে দিয়েছেন, ছিঁড়ে তিনি বলেছেন যে তাকে টিকিট দিতে হবে, কারণ তিনি গতবারে অল্প ভোটে হেরেছিলেন। মদন শাহ গতবারে তিনি এই মধুবন বিধানসভা কেন্দ্রে অল্প ভোটে বিজেপির কাছে হেরেছিলেন, কিন্তু এবার তাকে টিকিট দেওয়া হবে বলে জেলার নেতারা তার থেকে টাকা নিয়েছেন, এবং সেই টাকা কিন্তু এক দুটি টাকা নয়, দু লক্ষ দু কোটি সত্তর লক্ষ টাকা নাকি চেয়েছিলেন। এবং মেয়েদের, তার মেয়ের বিয়ে স্থগিত থেকে সেই টাকা জোগাড় করে রেখেছেন, কিন্তু তাকে প্রার্থী করা হয়নি। ভাবুন, মানে তিনি গতবার এই যে মধুবন বিধানসভা কেন্দ্রে যিনি rjd প্রার্থী ছিলেন, তিনি হচ্ছেন মদন শাহ। তিনি জেলা নেতাদের দু কোটি সত্তর লক্ষ টাকা তারা চেয়েছে, তিনি সেই টাকা মেয়ের বিয়ে স্থগিত রেখে সেই টাকা রেডি করে রেখেছেন, কিন্তু নাকি তাকে টিকিট দেওয়া হয়নি। তাই তিনি লালুর বাড়ির সামনে রাস্তায় গড়াগড়ি খাচ্ছেন, কুর্তা পাজামা ছেড়ে দিচ্ছেন এবং তাকে বলা হচ্ছে যে তিনি বলছেন যে তার টাকা দেওয়া হোক নয়তো টাকা ফেরত দেওয়া হোক, তাকে টিকিট দেওয়া হোক নয়তো তাকে টাকা তার ফেরত, অর্থাৎ তিনি টাকা পেমেন্ট করে দিয়েছেন এই কথা বলছেন। তো এখন দেখার যে আদৌ যে একটা বিহারে যে প্রায় এখন পর্যন্ত সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম কিন্তু এসআইআর এ বাদ গেছে। প্রথম ছিল তেষট্টি লক্ষ, সেটা এখন সাতচল্লিশ লক্ষে নেমে এসেছে। সাতচল্লিশ লক্ষ ভোটার একদিকে যেমন বাদ গেছে, অন্যদিকে এই ভোটার বাদ নিয়ে এসআইআর নিয়ে Rahul Gandhi যেভাবে তিনি পথে নেমেছিলেন এবং যেভাবে তিনি নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছিলেন এবং নির্বাচন কমিশন তার বিরুদ্ধেও জোহাত ঘোষণা করেছিল যে তাকে হলফনামা জমা দিতে হোক, তার অভিযোগ আসুক তিনি, আর নাহলে সাত দিনের মধ্যে তাকে অভিযোগ জমা দেওয়ার কথা বলা হয়েছিল, তিনি কিছুই করেননি। কিন্তু তিনি এই দাবি নিয়ে কিন্তু বিহারে পদযাত্রা করেছেন। কিন্তু প্রশ্নটা এইখানেই যে তিনি যখন এই বিহার নির্বাচনে আগে তিনি যে হাওয়াটা তুললেন, তিনি যে একটা বিরোধী হাওয়া তুললেন Mahagathbandhan, হঠাৎ করে সেটা কেন নিয়ে গেল, এর পিছনে কি কারণ? এটা কিন্তু একটা বড় প্রশ্ন যে Rahul Gandhi আর যাই হোক এই যে বিহার নির্বাচনের আগে সেটা সত্য হোক মিথ্যা হোক, যেভাবে তিনি নানান রকম তথ্য তুলে ধরে তিনি কাঠগড়ায় তুলছিলেন নির্বাচন কমিশনকে, হঠাৎ করে তিনি কেন এই নির্বাচনের আগে তার বিহারে এই যে একটা ইন্ডিয়া যে জোট, সেই জোটের যেভাবে তাকে নেতৃত্ব দেওয়া দরকার ছিল, কোথাও কি তিনি হাওয়া হয়ে গেলেন কেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন রাজনৈতিক মহলের কাছে, যে হঠাৎ করে Rahul Gandhi যে হাওয়াটা তুললেন বিহারে বিজেপিকে হারাতে গিয়ে তিনি যেটা তুললেন, এবং সত্যি সত্যি বিজেপিও কিন্তু খানিকটা নড়ে চড়ে বসেছিল, ভয় পেয়েছিল। এখন যে জায়গাটা, যে বিরোধীদের এই ছন্নছাড়া অবস্থা হঠাৎ হওয়ার পেছনে কে দায়ী, এটা কিন্তু রাজনৈতিক মহল বলছে যে হঠাৎ করে একটা বিরোধীদের যে হাওয়া তৈরি হয়েছিল সে হাওয়া কোথাও একটা উধাও হয়ে গেল, কেন হলো, এর পেছনে কে দায়ী? আহ তাহলে কি ওই আহ, কোথাও আহ, Rahul Gandhi যে যে তথ্যগুলো এতদিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে তুলে এনেছিলেন, তিনি কি বুঝতে পারছেন যে সেগুলো মানে বিশেষ করে এই সাতচল্লিশ লক্ষ ভোটার বাদ গেছে একদিকে, অন্যদিকে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে দশ দশটি বিভিন্ন সংস্থা এবং দল, রাজনৈতিক দল যে মামলা করেছে, সেই মামলাগুলো এক জায়গায় হচ্ছে এবং সেখানেও কিন্তু নির্বাচন কমিশনের বিপক্ষে কিন্তু কোর্ট খুব একটা কিছু বলছে না। অর্থাৎ তারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এসআইআর এর ক্ষেত্রে, সেই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে কিন্তু খুব একটা হেলদোল নেই বা মানে কোথাও ভুল তথ্য বা কিছু নির্বাচন কমিশনের বিপক্ষে যাচ্ছে না। এই জায়গা থেকে কি Rahul Gandhi বুঝতে পেরে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন বা সরে গেলেন, নাকি তিনি যে হাওয়াটা তৈরি করেছিলেন, তিনি যে নেতৃত্ব বা তিনি যেভাবে এই জোটের নেতৃত্বটা দেওয়া তার দরকার ছিল, তিনি সেই জোটের নেতৃত্বটা দিলেন না, কি কারণ? এবারে যদি সত্যি সত্যি ফের NDA আবার এই বিহার নির্বাচনে জয়লাভ করে বা ক্ষমতায় চলে আসে, সেক্ষেত্রে Rahul Gandhi আবারও এই যে তার যে এই বিভিন্ন তথ্য তিনি তুলে ধরেছিলেন, তিনি মহারাষ্ট্রের কথা বলেছেন, তিনি কর্ণাটকের কথা বলেছেন, বিভিন্ন রাজ্যের তথ্য তুলে ধরে যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলো ধোপে টিকবে তো? তিনি কি কোথাও কি বুঝতে পারছেন? সেই জন্য কি তিনি সরে গেলেন? কেন এটা? এটা কিন্তু রাজনৈতিক মহলের একটা বড় প্রশ্ন। এখন দেখার যে এই ছন্নছাড়া দশায় বিহারে বিজেপিদের এই যে ছন্নছাড়া অবস্থা, এই ছন্নছাড়া অবস্থায় বিজেপি তাদের যে গোছানোর ব্যাপারটা, তারা কিন্তু NDA যে সুসংহতভাবে কিন্তু তারা কিন্তু জোটটা করেছে এবং টিকিট বন্টনও কিন্তু কোনো ঝামেলা হয়নি। অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং তাদের যে জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি, তারা কিন্তু মিলিয়ে জুলিয়ে একদম সমস্ত যাদের যারা যারা শরিক তাদেরকে নিয়ে কিন্তু একটা মত পার্থক্য ছিল, সেটা কিন্তু মিটিয়ে এবং ঠিকঠাক মতন কিন্তু তারা ভোটের ময়দানে নেমে পড়েছে। আগামী চব্বিশ তারিখ কিন্তু নরেন্দ্র মোদী দু দুটি কেন্দ্রে সভা করবেন। এখন দেখার যে Rahul Gandhi এবারে বিহারের নির্বাচনে তিনি সভা করেন কিনা, আর করলেও congress কর্মীরা কি তাকে এই যে গঠবন্ধন অর্থাৎ বিরোধী যে একটা জোটের যে একটা হাওয়া তৈরি হয়েছিল, সেই জোটের হাওয়া কোথাও হঠাৎ করে উদা হওয়ার জন্য Rahul Gandhi কি দায়ী নন? তারা কি ছেড়ে দেবেন congress বা অন্যান্য যারা রয়েছেন? নজর আমাদের সেদিকেই থাকবে। আগামী চোদ্দই নভেম্বর কি হতে চলেছে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।